আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে মনে হয় বাংলাদেশের 99% মানুষই কখনো এই রেসিপি খায়নি। Ariyan's diary র নতুন আবিষ্কার, মজাদার পেয়ারা মাখা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটি পেয়ারা নিয়ে নেব, চারপাশে সুন্দর করে কেটে নেব, তার ভেতরে রসুন এবং কাঁচামরিচ ঢুকিয়ে নেব। এখনই কিন্তু শেষ না, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝবেন। এখন আমি এই যে এই পেয়ারার ভেতর যেগুলো রসুন কাঁচামরিচ ঢুকিয়ে নিয়েছি, এটি এখন আমি আগুনে পুড়িয়ে নেব। চুলার আঁচ লো হিটে রাখতে হবে। আমার পেয়ারা পোড়ানো শেষ। এখন আমি ভেতরকার কাঁচামরিচ আর রসুনগুলো বের করে নেব। তারপরে এই পোড়া অংশগুলো চাকু দিয়ে ভালো করে তুলে নেব। তারপরে কেটে নেব, কুচি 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 করে সুন্দর করে কেটে নিতে হবে। আপনারা আপনাদের মতো করেও কেটে নিতে পারেন। এরপরে আমি ওই রসুন আর কাঁচামরিচ, তেঁতুল এবং তেল দিয়ে ভালো করে মেখে নেব। এখন এর ভেতরে আমি ওই পেয়ারাগুলো দিয়ে ভালো করে মাখবো। মাখতে মাখতে এই তো হয়ে গেছে আমার পেয়ারা মাখা।